স্ক্রিনের সামনে যারা বসে আছেন সবাইকে ওয়ার্ম welcome জানিয়ে শুরু করছি আজকের হারনেট উইমেন্স ক্যাফে। আমি মেজবা শাফি আছি একজন ইন্সপায়ার্ড এম্পাওয়ার্ড উইমেনকে নিয়ে এবং সেলিব্রেট করছি তাদের জীবন কাহিনী, তাদের গল্প। সো আর দেরি না করে পরিচয় হয়ে নিই আজকের আমাদের অতিথির সাথে। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন তাসনিয়া আতিক আপু, একজন সফল লেখক ও ব্যবসায়ী। সো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
সম্প্রতি আপনার একটি বই আমাদের অমর একুশে বইমেলায় মুক্তি পেয়েছে এবং বইটি অলরেডি টপ 50 সেলার্সের মধ্যে এসে গেছে।
জি, আলহামদুলিল্লাহ।
সো আপনার এ ব্যাপারে অনুভূতি কেমন?
আনএক্সপেক্টেড ছিল ভাই, আসলে আমি এতটাও এক্সপেক্ট করিনি, যেহেতু আমার ফার্স্ট বই বের হয়েছে অ্যান্ড অনেক সাধনার পরে আসলে বইটা বের করা। আমি আসলে কি বলবো, মানে লিখবো যে আমি তো সবসময় কন্টেন্ট বানাতাম, বাট বেসিকলি যে লেখালেখির মধ্যে ঢুকবো এটা কখনো ভাবিনি। অ্যান্ড এটা লেখার পরেও যে এটা টপ 50-তে চলে যাবে এটাও আসলে মানে আমার জন্য একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল, বাট খুবই আনন্দের বিষয় আসলে। অনেক উৎসাহ, মানে গতকালকে আমি মানে লিটারালি লাফাচ্ছিলাম আমি যখন নিউজটা শুনতে পাই আর কি। তো আমার জন্য আসলে অনেক বড় পাওয়া।
আমরা বর্তমান যে সমাজ, যুব সমাজ আছি, তারা বই থেকে একটু দূরে, আমরা সোশ্যাল মিডিয়াতেই বেশি সময় দিয়ে থাকি। সো আপনি কি মনে করেন যে আপনার যে বই, সে বইটি পড়ে বা সে বইটি পড়ার প্রতি কি আমাদের আগ্রহ আসা উচিত?
অবশ্যই এই বইতে স্পেসিফিকলি একটা চ্যাপ্টারই আছে যেটার নাম হচ্ছে ডোপামিন ডিটক্স।
আচ্ছা।
অ্যান্ড এই পুরা চ্যাপ্টারটা বেসিকলি ব্রেইনের কনসেন্ট্রেশন নিয়ে লেখা। সোশ্যাল মিডিয়ার যেই ব্যাপারটা আমি তুলে ধরার চেষ্টা করেছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া খারাপ না, এটা যদি আপনি প্রপারলি টাইম অনুযায়ী ইউজ করতে পারেন, আপনি যদি আমার ব্রেনকে ট্রেন করতে পারেন।
হুম।
সো ডোপামিন ডিটক্সের যে চ্যাপ্টারটা আছে ওইটাতেই বলা আছে যে আসলে বই পড়া একটা মানে ব্রেইনের একটা কনসেন্ট্রেশনের পার্টটা চেঞ্জ করে দেয়। তো আপনার এখনকার দিনে যেই অবস্থা সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের যে চেঞ্জটা আসছে আমাদের ব্রেইনের মধ্যে, সেটা হচ্ছে যে আপনি এক জায়গায় বেশিক্ষণ কনসেন্ট্রেশন রাখতে পারবেন না।
হ্যাঁ। না।
এটা আপনার একটা নিউরোকেমিক্যাল থেকেই আপনার অভ্যাসটা ক্রিয়েট করে ফেলে। তো যার কারণে হচ্ছে আপনার ডেইলি লাইফ থেকেই আসলে বই পড়া একটা চরম কনসেন্ট্রেশনের ব্যাপার।
হুম।
আপনি এক ধারে আপনাকে পড়তে হবে, যদি আপনি একটা চ্যাপ্টার পড়তে দেন আপনাকে 10-15 মিনিট সময় দিতে হবে। তো ওই 10-15 মিনিট সময় দেওয়ার মতো আসলে কি বলবো কনসেন্ট্রেশন এই জেনারেশন আমাদেরই নেই।
হ্যাঁ।
তো এখন প্রথমে দেখেন আমরা 15 মিনিট 20 মিনিটের কন্টেন্ট দেখতাম, এখন আমরা টিকটকে শিফট করে গেছি, যেটা হচ্ছে 10 সেকেন্ড একটা জিনিস ভালো লাগলো বাদ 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 বাদ।
হুম। হ্যাঁ। 10 থেকে 20 সেকেন্ডের রিল।
এটাই হচ্ছে আমাদের ব্রেন, এটাই হচ্ছে ডোপামিন ডিটক্সের একটা মূল উদ্দেশ্য। তো আমি বলবো যে আসলে বইটা পড়ে not necessarily, আমি সবসময় বলি যে মনটা ভালো করার জন্য, যাদের মন খারাপ, যারা কষ্টে আছেন তাদের জন্য সেলফ হিলিং। অ্যান্ড অবশ্যই এখানে কনসেন্ট্রেশনের একটা পার্ট আছে যেটা আপনার ডেইলি বই পড়ার অভ্যাসটাকেও চেঞ্জ করতে উৎসাহিত করবে।
আচ্ছা, আমরা আমাদের দেশে বাংলাদেশে আমরা দেখি নারীরা অনেক ধরনের বৈষম্যের শিকার হয়, মানে একজন পুরুষ এবং নারীর মধ্যে অনেকটা আমরা তফাৎ দেখতে পাই ছোট থেকে বড় হওয়া অবধি। সো আপনি কি এ ধরনের কোনো বৈষম্যের শিকার হয়েছেন কিনা?
জি অবশ্যই, তা তো অবশ্যই হয়েছে। আমি এটা আমার বইও মেনশন করেছি যে আমার ক্যারিয়ার যখন স্টার্ট হয় আমার বয়স মাত্র 18-19, তখন থেকেই আসলে আজকে থেকে 10 বছর আগে যেই অবস্থাটা ছিল এখন অনেকখানি চেঞ্জ হয়েছে, বাট স্টিল যেই জিনিসগুলো আমরা ফেস করেছি অ্যাজ ওমেন যখন ক্যারিয়ার স্টার্ট করি, ব্যবসা যখন শুরু করি, তখন থেকেই আসলে ওই যে আঙ্গুল দেখিয়ে বলা হতো যে মেয়েরা ব্যবসা করতে পারে না, হ্যাঁ মেয়েরা এটা করতে পারবে না, ওটা করতে পারবে না।
জি। হুম। হ্যাঁ,
এই জিনিসটা সচরাচর হতো। একটা ছেলে যখন রাত্রে 11টার সময় বাসায় ফেরে সেটা নিয়ে কেউ কোনো মাথা ব্যথা নেই, বাট আমাকে এই কথাটা 100 বারও শুনতে হয়েছে।
কারো মাথা ব্যথা নেই।
ইনফ্যাক্ট আমার বিয়ের পরেও আমাকে শুনতে হয়েছে যে রাত্রে 11টার সময় কোনো ভদ্রলোকের মেয়ে বাসায় আসে না। তো এই জিনিসগুলো তো বড় রকমের বৈষম্য, তাই না? তো এটা আমাদের চলতি পথে, মানে আমাদের ক্যারিয়ারের জন্য অনেক বড় একটা বাধা আমি বলবো, রেগুলার লাইফেও একটা বাধা, মেন্টালি একটা বড় বাধা আমাদের জন্য। তো এই থটটা চেঞ্জ করতে পারলে, পুরোপুরি চেঞ্জ করতে পারলে, আমি বলবো না যে এখনও চেঞ্জ হয়নি, অনেক অনেক কিছুই চেঞ্জ হয়েছে, বাট স্টিল পুরোপুরি আসলে চেঞ্জ হওয়া অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় বাংলাদেশের জন্য, আমাদের পুরো পৃথিবীর জন্যই আসলে
না, আমাদের আমাদের দেশ যদি আজ থেকে 10-12 বছর আগের কথা বলি আর এখনকার কথা বলি, অনেকটা চেঞ্জ হয়েছে।
অনেক চেঞ্জ হয়েছে। সেটা তো মানে আমি ক্যারিয়ার মানে যখন এই যে মাঝপথে আছি বলবো, আমি তখনই টের পাই যে এখন অনেক মানে প্রগ্রেসিভ আমাদের বাংলাদেশ।
হুম।
কিন্তু এটা 10-15 বছর আগে যারা এক মানে এতটা মানে তখন 5%ও ছিল কিনা আমার সন্দেহ আছে।
এতটা ছিল না। হ্যাঁ, এখন আমাদের যদি বলি গ্রাম থেকেও আমি দেখছি বর্তমানে অনেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক অনেক মেয়ে, হ্যাঁ, পড়াশোনার জন্য সুযোগ পাচ্ছে, সুযোগ করে দিচ্ছে তাদের বাবা মারা, তারাও বুঝতে পারছে যে পড়াশোনা করাটা কত জরুরি।
অনেক মেয়েরা পড়াশোনা করছে, হ্যাঁ পড়াশোনা এটাই, জি জি জি
সো আগের থেকে অনেক বেড়েছে।
অবশ্যই সেটা আসলে হ্যাঁ সেই আমলে তো মানে আমি তো নর্থ সাউথ থেকে পাশ করেছি, তখনও আর কি একটা মেয়ে মানে ঢাকার বাইরের থেকে এসে পড়বে সেই সুযোগটাও হয়তো আমার সময় ছিল না।
জি। হ্যাঁ, তখন ছিল না। এখন আমিও বিং এ নর্থ সাউথার, আমি নর্থ সাউথের।
আপনি নর্থ সাউথ? ও wow, that's nice.
So north সাউথে আপনি যদি 2010-এর আগের কথা ভাবেন আর 2010-এও যদি না যায় 2015, এই যে 7-8 বছরের যে একটা মানে বলবো যে একটা টাইম, এই টাইমে অনেক চেঞ্জ এসেছে।
হ্যাঁ হুম হুম ট্রু।
হ্যাঁ, এই যে প্যান্ডামিকের পর আরো বেশি চেঞ্জ এসেছে। হ্যাঁ, সবাই অনেক বেশি রিয়েলাইজ করতে পারছে যে আমাদের আসলে দুনিয়া আসলে কিছু নাই, আমাদের মানে সবার জন্য করাটাই, মানে এই ফিল্ডটা সবার মধ্যে আসলে আসছে, সমাজের প্রতি বা সোসাইটির প্রতি যে একটা মানুষের।
হ্যাঁ প্যান্ডেমিক মানে মানুষের যে একটা থট চেঞ্জ আসছে যে মেয়েরাও পড়াশোনা প্রোগ্রেসিভ করতে পারে, মেয়েরা অনলাইন ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরাও প্রোগ্রেসিভ হওয়া উচিত। হ্যাঁ। হুম।
এখন আগে একটা জিনিস কি, মেয়েদের চলাফেরাটা অনেক ডিফিকাল্ট ছিল।
জি।
তো এখন আসলে ওই যে অনলাইন ব্যবসার জন্য ম্যাক্সিমাম মানে বাংলাদেশের যেখানেই দেখেন 10টা ঘরের মধ্যে অ্যাটলিস্ট দুজন অনলাইন ব্যবসায়ী আপনি পাবেন।
হ্যাঁ।
তো এই জিনিসটা আসলে ছিল না। তো এটা হয়ে যাওয়ার কারণে মেয়েদের একটা ইনকামের একটা সোর্স হয়ে গেল, অ্যান্ড আপনাকে খুব বেশি মুভও করতে হচ্ছে না, আপনি সোশ্যাল মিডিয়া দিয়ে হচ্ছে আপনি ইনকাম করতে পারছেন।
হুম।
সো তখন একটা থটের একটা চেঞ্জ আসে যে, আর এটা সবচেয়ে বেশি গ্রোথ আমি বলবো যে প্যান্ডামিকের সময় হয়েছে, because তখন তো আসলে বাইরে যাওয়ার সুযোগ ছিল না, তো বাসায় বসেই হচ্ছে মানুষজন।
না না না, অনেক ভ্লগারও বেড়েছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগারও বেড়েছে। সব দিক থেকেই আসলে আমাদের কিছু জিনিস আসলে খারাপ হলেও ওইটার একটা ভালো দিকও আছে।
হ্যাঁ,
তো এই একটা ভালো দিক আমি বলবো যে লাস্ট ফিউ ইয়ার্সে চেঞ্জ এসেছে।
চেঞ্জ এসেছে। আপনার কেরিয়ারে অনেক অর্জন, যদি উল্লেখযোগ্য কিছু থেকে থাকে যেটা আপনি শেয়ার করতে চান আমাদের দর্শকদের সাথে।
আমি বলবো যে দুইটা জিনিস, আমি একটা জিনিসে খুব ভালো, আমি ফুড বিজনেসে অনেক নাম করেছি, তারপরে সেটা স্টোরি অনেকেই জানেন, অনেকেই শুনেছেন।
জি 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 হ্যাঁ।
তারপরে দুটা উল্লেখযোগ্য ব্যাপার যেটা বলবো, যেটা হচ্ছে খুব রিসেন্ট 2020 সালে আমি হচ্ছে কন্টেন্ট মেকিং শুরু করি, অ্যান্ড সেটা আস্তে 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 ডেভেলপ করতে করতে এখন আলহামদুলিল্লাহ অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটারও হচ্ছে আমি পরিচিত হয়েছি।
জি। ইয়েস।
এবং এই বছর একটা সারপ্রাইজ এসেছে আমার লাইফে, যেটা হচ্ছে এই বইটা আসলে।
এই বইটা। হুম
আমি বলবো যে আমার কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমার পরিচয়টা ডিফারেন্টভাবে গ্রোথ হয়েছে গত 3 বছরে, আর এই বছর গত এক মাসে হচ্ছে লেখক হিসেবে নিজেকে পরিচয় দিতে পারলাম।
হুম।
এই দুটা অবশ্যই।
Being a army kid, how disciplined your life is from the childhood to today?
আমি ডিসিপ্লিন যেটা হচ্ছে, আমার কোনো ছকের মধ্যে লাইফ থাকে না। আমার কথা হচ্ছে যখন যেটা করতে হবে করতেই হবে। আমার আব্বুদের লাইফ কি ছিল? আব্বুদের লাইফ ছিল যে সকাল 7টায় উঠতে হবে, 7:30টায় অফিসে ঢুকতে হবে।
হুম।